হালাই তার ছিরা হাজাম কামটা করলো কি? আর তোর মতন খাজা বাবার গাল বড় আমি মুতি।
এ ভাই ভাই অজ্ঞান গেল মরে গেল দেই। বেলা 4টা বাজে গেল, এখনো ওঠে না। দেখি বেঁচে আছে নাই, এ তো নিঃশ্বাস আছে, এ আছে আছে বেঁচে আছে ভাই, মনে হয় অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
তার মানে কথা বেঁচে আছে। এই মরুভূমিতে পানি পাবো কোথায়? একটা আইডিয়া আছে, মুতা যেহেতু তার চাপিছে তখন মুতেই দেই।
ভাই।
হ্যাঁ,
আমি কে? আমি কোথায়?
সেটা আমার থেকে ভালো জানো,
ভাই আমি এখানে আসলাম কি করে?
সেটা আমার থেকে ভালো জানো।
অত কিছু মনে নাই। আর আমার মুখে নুনতা পানি আসলো কোথা থেকে?
ভাই মরুভূমিতে কোথাও পানি নাই, সেজন্য আমি নুনটা পানি আপনার মুখে মারছি হুশ করার জন্য।
ও আচ্ছা, thanks you ভাইয়া। ক্ষতিমতি হবে না তো?
না ভাই, আমার মুখে কোনো বিষাক্ত নাই।
ও আচ্ছা ঠিক আছে।
তো ভাই আপনার কিছু মনে আছে যে আপনি কিভাবে এখানে আসলেন?
না ভাই আমার কিছু মনে নাই, কিছু মনে পড়ে না আমার।
ভাই আপনার মনে না বললে আমার দ্বারা একটা সলিউশন আছে।
তো বা কিসিটা?
ভাই কি বললেন আরেকবার একটু বলেন।
ও সরি সরি সরি, তবা তবা, কি সেটা?
আমি এক খাজা বাবাকে চিনি, সে পুরো ইউনিক, সে সব কিছু মনে করিয়ে দেয়।
ও তাই নাকি?
নাম তার খাজা বাবা, আর সে তৈরি করে সে সব সমস্যার সমাধান।
ও তাই নাকি? তা চলো তো যাওয়া যাক।
ভাই আমি যেতে পারবো না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। আমি আমার বড় ভাইকে পাঠিয়ে দিচ্ছি, তোমাকে সাথে করে নিয়ে যাবে।
ও আচ্ছা তাহলে ভাই তুমি থাকো তাহলে, তোমার বড় ভাইকে যোগাযোগ করে দাও। আর আমার এই উপকার করার জন্য কংগ্রাচুলেশন।
ভাই কি বললেন আরেকবার একটু বলেন।
Sorry sorry, thanks you.
Okay ভাই ঠিক আছে।
আরে ভাই আমাকে কোথায় নিয়ে যাবা তাই তো বলবা। তোমার স্মৃতিশক্তি মনে পড়ছে না, খালি ভুলে যাও, সেজন্য নিয়ে যাচ্ছে খাজা বাবারে। ও আচ্ছা আচ্ছা ভাই, তোমার মুসলমানি করানোর অস্ত্রটা জানো কই? অস্ত্র এই যে, আমি এটা কখনো বলি না, এটা যখন শুই বিছানে নিয়ে শুই। আরে ভাই এমনি ইজি গেলাম আর কি, ভুলে গেছো নাই সেই জন্য বললাম। আমি যখন ঘুমাই তখন এই বিছানে নিয়ে ঘুমাই। তো ভাই তুমি তো বিছানা নিয়ে এসো অস্ত্রটা, তা এই শো এটা তো কাহিনী আছে, না হলে তার বিছানা নিয়ে শো না। এটা আমার আত্মরক্ষার জন্য কাজে লাগে।
হ্যাঁ, তার কাহিনী হচ্ছে, মাঝে একটা খবর দেখছিলেন না যে কোন মেয়ে রাতের আধারে একটি ছেলে কাটে দিল? আচ্ছা, সেই সময় থেকে আমি এটা আত্মরক্ষার জন্য কাছে রাখি সবসময়। ও আচ্ছা, সেজন্য। আসো, এই যে আমাদের খাজা বাবা, আসো। এটাই খাজা বাবা? হ্যাঁ, এটাই খাজা বাবা। আচ্ছা খাজা বাবা, খাজা বাবা, দেখো আমি কাকে আনিছি। কত বড় বন্ড।
খাজা বাবা কি দিয়ে আছে এটাতে বুঝলাম না বিষয়টা।
খাজা বাবা দেখো আমি কাকে আনিছি। হুম, থাম তুই। আচ্ছা, ওর নামে আমি অনেক শুনছি। তো কি শুনছো? এই আগে ছিলি হাতুড়ে ডাক্তার, এখন পাবলিকের নাচ পোষার পর হয়েছি তাসির আলম। তোমার নামে আমি কম শুনি নাই। আগে ছিলেন চুল একটা দীপু অলওয়েজ টোকাই, আর এখন তো পাবলিকের নাচ আসার পর এখন গাভীর ঠাপ খায় হয়ে গেছেন খাজা বাবা। থাক তাসির আজম, তুই আর গভীরে যাস না। ওকে, আর তোর সমস্যা কি? আমাকে বাল। মানে? ও সরি সরি, কি বললাম এটা? তবা তবা, আমাকে বল তুই। তোমাকে আর কি বলবো, তুমি সেই বাংলাদেশের বড় রোস্টার, যে নিজের কথা বলার সময় নিজের গালে সব নিজের মুখে এসে লাগে। আপনি একদম ঠিক কথা বলেছেন। এ কি আলো, ও হাসে কেন? বুঝলাম না কিছু। হাসবো না, আমার সব স্মৃতিগুলো মনে পড়ে গেছে। কি মাথায় আঘাত দিয়ে সব স্মৃতি ফিরে এসেছে? আরে কেন আপনি জানেন না, বাংলা ছায়া ছবিতে দেখেন না যে নায়কের মাথায় বাড়ি লাগলে নায়ক আবার স্মৃতি শক্তি ফিরে আসে? তা আপনি আমার মাথায় বাড়ি দিয়ে আমার স্মৃতি শক্তি ফিরে আসে, আপনার জন্য thank you so much. মানে কথাটা বাস্তব। ও আচ্ছা, এ হালাই তো চলে গেল গা। আচ্ছা, তুই ওকে আটকালি না? ও আচ্ছা, আরে কি ও এরিস খালি বলে, তুই ওকে আটকালি তো পারিস। ও সরি সরি গাদা বাবা। আরে তুকু তুকু খাজা বাবা। ও সরি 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 বলে কিছু হইব না, তুই এখান থেকে যা। ঠিক আছে যাইতেছি। হালাই তাসির আজম কামটা করলো কি, আর তোর মতন খাজা বাবার গাল বড় আমি মুতি। এ হালাই ফোন, এখান থেকে যা। হ্যাঁ যাইতেছি, আর বলা লাগবে না, জলদি যা।
তাসির হাসান যাচ্ছে সেই সন্ধানে, যে সন্ধানে সর্বপ্রথম পার্ট 1-এ দেখানো হয়েছে, আর আসতেছে সামনে পার্ট 3-তে। আপনারা দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো কেমন আছেন সবাই? ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকেন নেক্সট নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো বেশিক্ষণ কথা বাড়াবো না। তো পার্ট 3 যদি তার পার্ট 3 যদি চান তা দ্রুত পেয়ে যাবেন। তো এই Bk brand group YouTube channel subscribe করে রাখুন। আর নেক্সট কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্টে লেখেন। আর ভিডিও কোন সিন ভালো লাগছে সেই সমস্ত সিন আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
সো সবাই সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন BK brand group YouTube চ্যানেলের ভিডিও। Bye bye.